চীনের ওপর ১০০% শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে গত মে মাস থেকেই সম্পর্কে টানাপোড়েন চলছে। এর মধ্যেই আগামী মাস থেকে চীন থেকে আসা পণ্যের ওপর বাড়তি ১০০% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে এই দুই দেশের সম্পর্ক আরও অবনতির দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে চীনের ওপর শুল্ক আরোপের বিষয়টি ঘোষণা দেন ট্রাম্প। এছাড়া গুরুত্বপূর্ণ সফটওয়্যার রপ্তানির ওপর যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ আরোপ করবে বলেও জানিয়েছেন তিনি। এর আগে ট্রুথে আরেক পোস্টে ট্রাম্প চীনের সমালোচনা করেন। তিনি বলেন, চীন তাদের বিরল জ্বালানি রপ্তানিতে কড়াকড়ি আরোপ করে খুবই শত্রুতাপূর্ণ হয়ে উঠছে। এর মাধ্যমে চীন বিশ্বকে জিম্মি করার চেষ্টা করছে বলে মন্তব্য করেন তিনি। এছাড়া চীনা প্রেসিডেন্ট Xi জিনপিংয়ের সঙ্গে বৈঠক বাতিলের হুমকিও দেন ট্রাম্প। তবে পরবর্তীতে জানান, বৈঠকটি এখনও বাতিল হয়নি। কিন্তু তিনি জানান, তাদের দুজনের মধ্যে আলোচনা হবে কিনা সেটি নিশ্চিত নয়। চীনের ওপর বাড়তি ১০০% শুল্ক আরোপের হুমকি দেওয়ার পর মার্কিন পুঁজিবাজারে উল্লেখযোগ্য দরপতন দেখা গেছে। গাড়ি, স্মার্টফোন এবং অন্য আরও কিছু পণ্য তৈরিতে বিরল খনিজ অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। এই উপাদান উৎপাদনে চীনের আধিপত্য রয়েছে। চলতি বছরের শুরুতে ট্রাম্প যখন চীনের ওপর শুল্ক আরোপের হুমকি দেন, তখন বেইজিং তাদের বিরল খনিজ রপ্তানিতে কঠোরতা আরোপ করে। যেসব মার্কিন সংস্থা এ পণ্যের ওপর নির্ভরশীল, তারা এতে শঙ্কা প্রকাশ করে। এমনকি গাড়ি নির্মাতা ফোর্ডকে তাদের উৎপাদনই কয়েকদিন বন্ধ রাখতে হয়। বিরল খনিজ রপ্তানিতে কঠোরতার পাশাপাশি চীন মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান কোয়ালকমের বিরুদ্ধে একচেটিয়ার ব্যবসার তদন্ত শুরু করেছে। এতে করে আরেকটি চিপ তৈরিকারী প্রতিষ্ঠান কেনার যে প্রক্রিয়া কোয়ালকম চালাচ্ছিল, সেটি থমকে যেতে পারে।